আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হে সম্মানিত মা ও বোনেরা, যদি আপনারা এই ২০টি স্বপ্নের মধ্যে যে কোনো একটি স্বপ্ন দেখে থাকেন, তবে মহান আল্লাহ আপনাদেরকে সৌভাগ্যবান নারীদের কাতারে অন্তর্ভুক্ত করবেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদেরকে তার ওলিদের মর্যাদা দান করবেন। অনেকেই বলে নারীরা ওলি হতে পারে না, আসলে তা নয়, নারীরাও আল্লাহর ওলি হতে পারে। কিয়ামতের ময়দানে আল্লাহ আপনাদেরকে রাবেয়া বসরির মতো মহান ওলিদের কাতারে উঠাবেন ইনশাআল্লাহ। আল্লাহু আকবার। আপনি নিজেই যাচাই করে নিন, এই ২০টি স্বপ্নের মধ্যে কোনোটি কি আপনার জীবনে এসেছে? তো চলুন প্রথম স্বপ্ন থেকে শুরু করি। প্রথম স্বপ্নটি হলো সততার সাথে কিছু দান করতে দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে সততার সাথে দান করতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই কল্যাণকর ও সুসংবাদপূর্ণ স্বপ্ন। আল্লাহ তাআলা পবিত্র কুরআনে বলেন, তোমরা যা কিছু দান করো আল্লাহ তা জানেন। যাদের নিজেদের সম্পদ আল্লাহর পথে ব্যয় করে তাদের দৃষ্টান্ত একটি সহ্য বীজের মতো, যা থেকে ৬০টি শীষ জন্মায়, প্রতিটি শীষে ১০০টি দানা। এই আয়াতগুলো থেকে বোঝা যায় দান আল্লাহর নৈকট্য লাভের অন্যতম বড় মাধ্যম। হে সম্মানিত মা ও বোনেরা, এই স্বপ্নটি দেখলে আল্লাহর পক্ষ থেকে রহমত ও সৌভাগ্যের আশা করা যায়। যদি আপনি ইখলাসের সাথে আমল অব্যাহত রাখেন, তবে আল্লাহ তাআলা আপনাকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করবেন। ওলিদের পথ হলো ঈমান, তাকওয়া ও নেক আমল, আর দান তার অন্যতম গুরুত্বপূর্ণ অংশ। দ্বিতীয় স্বপ্নটি হলো নিজেকে রোজা অবস্থায় দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি নিজেকে রোজা অবস্থায় দেখতে পান, তবে ইনশাআল্লাহ এটি একটি অত্যন্ত কল্যাণকর ও সুসংবাদপূর্ণ স্বপ্ন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, হে ঈমানদারগণ, তোমাদের উপর রোজা ফরজ করা হয়েছে, যেমন ফরজ করা হয়েছিল তোমাদের পূর্ববর্তীদের উপর, যাতে তোমরা তাকওয়া অর্জন করতে পারো। এই আয়াত থেকে স্পষ্ট বোঝা যায় রোজা তাকওয়া ও আল্লাহ ভীতির প্রতীক। হাদিসে এসেছে, রোজাদারদের জন্য রয়েছে দুটি আনন্দ, একটি ইফতারের সময়, আরেকটি তার রবের সাথে সাক্ষাতের সময়। আল্লাহু আকবার। হে সম্মানিত মা ও বোনেরা, এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে রহমত ও হেদায়েতের বার্তা হতে পারে। যদি আপনি ইখলাসের সাথে ফরজ নামাজ, নফল আমলে অবিচল থাকেন, তবে আল্লাহ তাআলা আপনাকে তার নেক বান্দাদের অন্তর্ভুক্ত করতে পারেন। আল্লাহর ওলিদের মূল গুণ হলো তাকওয়া, সংযম ও আল্লাহ ভীতি। আল্লাহ আপনাকে স্বপ্নের মাধ্যমে জানিয়ে দিচ্ছেন তিনি আপনাকে তার ওলিদের কাতারে অন্তর্ভুক্ত করবেন। আল্লাহু আকবার। এটা কতই না সৌভাগ্যবান একটা স্বপ্ন।
তৃতীয় স্বপ্ন, আলোতে ভরা চেহারা দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে নিজের বা কোনো নেক ব্যক্তির চেহারা আলোতে ভরা দেখতে পান, তবে ইনশাআল্লাহ এটি একটি কল্যাণকর ও সুসংবাদপূর্ণ স্বপ্ন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, সেদিন কিছু মুখ উজ্জ্বল হবে এবং কিছু মুখ কালো হবে। আরও তিনি বলেন, আল্লাহ যাকে পথ দেখান তার বুকে ইসলামের জন্য প্রশস্ততা সৃষ্টি করেন। এই আয়াতগুলো থেকে বোঝা যায় মুখমণ্ডলের নূর ঈমান, তাকওয়া ও আল্লাহর সন্তুষ্টির প্রতীক। চতুর্থ স্বপ্ন, কাবা শরীফ দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে কাবা শরীফ দেখতে পান, তবে ইনশাআল্লাহ এটি একটি অত্যন্ত কল্যাণকর ও সুসংবাদপূর্ণ স্বপ্ন। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই প্রথম ঘরটি মানব জাতির জন্য মানুষের প্রতি নির্দেশ হিসেবে প্রতিষ্ঠা করা হয়েছে, যেখানে তারা পৃথিবীর চারপাশে ও মনের মধ্যে শান্তি খুঁজে পায়। কাবা শরীফ হলো ঈমান ও তাকওয়ার কেন্দ্র, আল্লাহর দিকে মানুষের দৃষ্টি ও অন্তরের আকর্ষণ। হে সম্মানিত মা ও বোনেরা, এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে রহমত ও নেকির বার্তা বহন করে। যদি আপনি ইখলাসের সাথে নামাজ, দান, রোজা ও নেক চরিত্র বজায় রাখেন, তবে আল্লাহ তাআলা আপনাকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করতে পারেন। আল্লাহর ওলি বান্দিদের পরিচয় হলো তাদের অন্তর সর্বদা আল্লাহর স্মরণে স্থির থাকে। আর কাবা শরীফের স্বপ্ন সেই নেক ইচ্ছার প্রকাশ। আল্লাহু আকবার। পঞ্চম স্বপ্ন, জান্নাতের বাগান দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে জান্নাতের বাগান দেখতে পান, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ ও কল্যাণকর স্বপ্ন। কুরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা ঈমান এনেছে এবং নেক আমল করছে তাদের জন্য রয়েছে উদ্যান, যেখানে নদী প্রবাহিত হয়। এটি নির্দেশ করে যে নেক আমল ও ধার্মিক জীবন আল্লাহর সন্তুষ্টি ও জান্নাতের প্রতিশ্রুতি প্রদান করে। 6 নম্বর স্বপ্ন, নামাজ পড়তে দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে নিজেকে নামাজ পড়তে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ ও কল্যাণকর স্বপ্ন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, নিশ্চয়ই নামাজ ইমানদারদের উপর ফরজ করা হয়েছে। এটি নির্দেশ করে যে নামাজ আল্লাহর সাথে সম্পর্ক স্থাপনের মূল মাধ্যম এবং নেক আমলের ভিত্তি। হে সম্মানিত মা ও বোনেরা, এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে রহমত ও নেকির বার্তা বহন করে। যদি আপনি ইখলাসের সাথে নামাজ আদায় করেন, ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের অন্তর্ভুক্ত করবেন। আপনি যদি বাবার বাড়িতে থাকেন বা স্বামীর ঘরেই থাকেন, যেখানেই থাকেন না কেন, সেই ঘরে আল্লাহর রহমত ও বারাকা প্রবেশ করবে। আল্লাহু আকবার।
7 নম্বর স্বপ্ন, ফেরেশতা দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে ফেরেশতা দেখতে পান, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই গুরুত্বপূর্ণ কল্যাণকর একটি স্বপ্ন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আমরা ফেরেশতাদের তোমাদের জন্য প্রেরণ করেছি, তারা তোমাদের আশীর্বাদ ও নিরাপত্তার জন্য উপস্থিত থাকে। কেননা ফেরেশতারা আল্লাহর বান্দাদের নেক আমল ও সংরক্ষণের দায়িত্বে নিযুক্ত। আল্লাহু আকবার। এটাও একটি সুসংবাদের স্বপ্ন। 8 নম্বর স্বপ্ন, বৃষ্টি পড়তে দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে বৃষ্টি পড়তে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই ভালো স্বপ্ন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আর আমরা আসমান থেকে বর্ষণ করি পানি, যাতে তা দিয়ে মৃত ভূমি জীবিত হয় এবং মানুষের জন্য সরবরাহ প্রদান হয়। এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে আশীর্বাদ, রহমত ও নেকির বার্তা বহন করে। ইনশাআল্লাহ আল্লাহ আপনাকে তার প্রিয় বান্দাদের মাঝে অন্তর্ভুক্ত করবেন। 9 নম্বর স্বপ্ন, মসজিদে প্রবেশ করা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে মসজিদে প্রবেশ করতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই কল্যাণকর স্বপ্ন। মহান আল্লাহ রব্বুল আলামিন তার পবিত্র কালামে বলেন, নিশ্চয়ই যারা আমার নাম স্মরণ করে তাদের জন্য মসজিদগুলোকে পবিত্র রাখা হয়েছে। মসজিদ হলো নেক আমল, নামাজ ও আল্লাহর স্মরণের কেন্দ্র, যা মুসলমানদের জন্য শান্তি ও বরকতের প্রতীক। হে সম্মানিত মা ও বোনেরা, এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে রহমত, নেকি ও আশীর্বাদের বার্তা বহন করে। কেননা আল্লাহ যাকে শান্তি দিতে চান সেই ব্যক্তিকে তার পবিত্র ঘর স্বপ্নে দেখান। আল্লাহু আকবার। এটা খুবই ভালো একটি স্বপ্ন। 10 নম্বর স্বপ্ন, স্বচ্ছ পানি পান করা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে স্বচ্ছ পানি পান করতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ কল্যাণকর স্বপ্ন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি পার্থিব জীবনে পানি পান করে, আমরা তাকে পরকালেও পরিষ্কার জল দিয়ে তৃপ্ত করব। পানি কোরআনের প্রায়ই রহমত, পবিত্র ও প্রাণের উজ্জীবনের প্রতীক হিসেবে উল্লেখ করা হয়েছে। সেজন্য স্বচ্ছ পানি পান করার স্বপ্ন আসলেই খুব মর্যাদাপূর্ণ একটি স্বপ্ন। 11 নম্বর স্বপ্ন, খেজুর খাওয়া। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে খেজুর খেতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ কল্যাণকর একটি স্বপ্ন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, তিনি তোমাদের জন্য খেজুর ও আঙ্গুরের বৃক্ষ উদ্ভিদ করেছেন, যাতে তোমরা খাও ও কৃতজ্ঞ হও। খেজুর কোরআনে বরকত, স্বাস্থ্যের পুষ্টি ও আল্লাহর দয়া হিসেবে উল্লেখ করা হয়েছে। প্রিয় মা ও বোনেরা, এই স্বপ্নটি প্রমাণ করে যে আল্লাহ তাআলা আপনাকে সুস্থ রাখবেন, আপনার শরীরকে সমস্ত প্রকার রোগ থেকে হেফাজত করবেন। আল্লাহু আকবার। 12 নম্বর স্বপ্ন, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখতে পান, তবে ইনশাআল্লাহ এটি সবচেয়ে শুভ ও বরকতময় স্বপ্ন। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখা সত্যি আল্লাহর পক্ষ থেকে নেকি ও দিক নির্দেশনার নিদর্শন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনে বলেন, তোমাদের মধ্যে যারা নবীর দিকে বিশ্বাস রাখে এবং তার পথে চলবে, তাদের জন্য আল্লাহর রহমত ও নেকির প্রতিশ্রুতি রয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে আল্লাহ আমাদের পথ নির্দেশনা ও নেকি অর্জনের সুযোগ প্রদান করেছেন। একটি বিষয় মনে রাখবেন, যে নবীজিকে স্বপ্নে দেখে সে আসলেই নবীজিকে স্বপ্নে দেখল, কেননা শয়তান নবীজির চেহারা ধারণ করতে পারে না। আল্লাহু আকবার। নবীজিকে স্বপ্নে দেখার মাধ্যমে আল্লাহ আপনাকে জানাচ্ছেন আপনি সৌভাগ্যবানদের মধ্যে একজন। 13 নম্বর স্বপ্ন, স্বপ্নে নিজেকে গুনাহ থেকে বাঁচতে দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে নিজেকে গুনাহ থেকে বাঁচতে বা পরিহার করতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ ও কল্যাণকর স্বপ্ন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যে ব্যক্তি সৎ পথে চলে এবং নিজের গুনাহ থেকে বাঁচে, আমরা তার জন্য সহজ পথ প্রবর্তন করি। এটি নির্দেশ করে যে গুনাহ থেকে বিরত থাকা ও তাকওয়া অর্জন করা আল্লাহর কাছে বড় নেকি ও প্রশংসার বিষয়। 14 নম্বর স্বপ্ন, নূর দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনি যদি স্বপ্নে নূর বা আলো দেখতে পান, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ, কল্যাণকর ও নেকির বার্তা বহনকারী স্বপ্ন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, আল্লাহ আমার প্রতি এবং আমার বান্দাদের প্রতি আলোকিত যারা তার নেক আমল ও সৎ কাজ অনুসরণ করে। এটি নির্দেশ করে যে নূর বা আলো স্বপ্নে দেখা মানে হলো আল্লাহর পথ, নেকি ও হেদায়েতের প্রতীক। আল্লাহু আকবার। 15 নম্বর স্বপ্ন, দোয়া করতে দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে নিজেকে দোয়া করতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ ও কল্যাণকর স্বপ্ন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, যারা আমার দিকে ডাকেন আমি তাদের আহ্বান গ্রহণ করি, যারা আমার নামে আসমান ও পৃথিবীর মধ্যে তওবা করে আমি তাদের দোয়া কবুল করি। দোয়া হলো ইমানের প্রকাশ ও আল্লাহর নৈকট্য লাভের অন্যতম মাধ্যম। হে সম্মানিত মা ও বোনেরা, এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে নেকি, আশীর্বাদ ও কল্যাণের বার্তা বহন করে। আল্লাহু আকবার। 16 নম্বর স্বপ্ন, শান্তি ও প্রশান্তি অনুভব করা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে শান্তি ও প্রশান্তি অনুভব করতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুব শুভ ও কল্যাণকর স্বপ্ন। আল্লাহ রব্বুল আলামিন পবিত্র কোরআনে বলেন, যারা ঈমান আনে ও নেক আমল করে তাদের অন্তর ও জীবন আল্লাহর স্মরণে শান্তি ও প্রশান্তি পায়। এটি নির্দেশ করে যে আল্লাহর নিকটবর্তী হওয়া ও নেক আমল আমাদের হৃদয় ও মনকে শান্তি প্রদান করে।
17 নম্বর স্বপ্ন, নেককার মানুষের সান্নিধ্যে থাকা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে নেককার মানুষের সান্নিধ্যে থাকতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ ও কল্যাণকর স্বপ্ন। কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহর বান্দাদের সাথে মিলিত হও যারা তোমাদের মধ্যে আল্লাহর নেকি ও তওবার জন্য সহায়ক। নেক মানুষ আল্লাহর নিকটবর্তী হওয়ার পথ প্রদর্শন করে এবং তাদের সঙ্গে থাকা আমাদের জন্য আল্লাহর সন্তুষ্টি ও বরকতের প্রতীক। 18 নম্বর স্বপ্ন, নিজেকে আল্লাহর খুব নিকটবর্তী অনুভব করা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে নিজেকে আল্লাহর খুব নিকটবর্তী অনুভব করতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ ও কল্যাণকর স্বপ্ন। মহান আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই যারা আমার প্রতি তওবা করে আমি তাদের কাছে কাছে থাকি। এটি নির্দেশ করে যে আল্লাহর নিকটবর্তী হওয়া আমাদের নেক আমল ও ইখলাসের ফল এবং হৃদয় শান্তি ও প্রশান্তি লাভ করে। হে সম্মানিত মা ও বোনেরা, এই স্বপ্নটি আল্লাহর পক্ষ থেকে রহমত, আশীর্বাদ ও নেকির বার্তা বহন করে। 19 নম্বর স্বপ্ন, স্বপ্নে আজান শুনতে দেখা। হে সম্মানিত মা ও বোনেরা, আপনারা যদি স্বপ্নে আজান শুনতে দেখেন, তবে ইনশাআল্লাহ এটি একটি খুবই শুভ কল্যাণকর স্বপ্ন। কোরআনে আল্লাহ রব্বুল আলামিন বলেন, নিশ্চয়ই আল্লাহকে স্মরণ করাই সবচেয়ে বড় জিনিস। ওরা যখনও তোমাদের নামাজের জন্য ডাক শুনবে, তা আল্লাহর প্রতি স্মরণ ও আনুগত্যের আহ্বান। আজান হলো নেকি, নামাজ ও আল্লাহর নিকটবর্তী হওয়ার আহ্বান, যা মুসলমানদের হৃদয়ে শান্তি ও সৎ পথের দিক নির্দেশনা প্রদান করে। আপনি যদি বাবার বাড়িতে থাকেন বা স্বামীর ঘরে থাকেন, যেখানেই থাকুন না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনার ঘরে তার নূরের আলো প্রবেশ করাবেন। কিয়ামতের ময়দানে আপনাকে মর্যাদাবান নারীদের কাতারে অন্তর্ভুক্ত করবেন। 20 নম্বর স্বপ্ন, সাদা পোশাক পরা অবস্থায় নিজেকে দেখা। এটি আল্লাহর পক্ষ থেকে বিশেষ সুসংবাদ। যে ব্যক্তি এরকম স্বপ্ন দেখে তার জন্য হেদায়েতের দরজা খুলে যায়। আল্লাহ তাকে এমন এক পথে পরিচালিত করেন যে পথে চললে জান্নাত পাওয়া যায় এবং দুনিয়ার জীবনেও প্রশান্তি আসে। অতএব নিজেকে সাদা কাপড়ে দেখা মানে আল্লাহ আপনাকে নূরের পথে আহ্বান করছেন। প্রিয় মা ও বোনেরা, গুরুত্বপূর্ণ কিছু নির্দেশনা যা প্রত্যেক মানুষের জানা আবশ্যক। এই ধরনের ভালো ভালো স্বপ্নগুলো কাউকে সহজে বলবেন না, শুধু কোনো নেককার বা বিজ্ঞ আলেমকে জানানো উত্তম, বরঞ্চ এটাই উচিত। ভালো ভালো স্বপ্ন পাওয়ার কিছু উপায় রয়েছে। ঘুমানোর আগে 3 বার সূরা ইখলাস, সূরা ফালাক ও সূরা নাস পড়ে হাতের মধ্যে ফু দিয়ে সমস্ত শরীর মাসাজ করুন। রাসূলের উপর দরুদ শরীফ পড়ে ঘুমিয়ে পড়ুন। আর কিছু না পারলে 33 বার সুবহানাল্লাহ, 33 বার আলহামদুলিল্লাহ এবং 34 বার আল্লাহু আকবার পরে ঘুমিয়ে পড়ুন।
ইনশাআল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনাকে সুন্দর সুন্দর স্বপ্ন দেখাবেন, দুনিয়া ও আখেরাতে আপনি সুসংবাদ দান করবেন। আল্লাহ রব্বুল আলামিন তার নেক বান্দাদের ঘর ও সংসার সমূহকে রহমত ও বারাকা দিয়ে পরিপূর্ণ করুন। হে আল্লাহ, যাদের ঋণ রয়েছে তাদের ঋণ পরিশোধের তৌফিক দান করুন। যাদের অভাব রয়েছে তাদের জন্য রিজিকের দরজা খুলে দিন। যারা চাকরি প্রয়োজন তাদের জন্য চাকরির ব্যবস্থা করুন। যে ব্যক্তি দোয়া চেয়েছেন তার সমস্ত আশা পূর্ণ করুন। হে আল্লাহ, যারা অসুস্থ রয়েছে তাদেরকে শেফায়ে আজেলা, শেফায়ে কামেলা দান করুন। আল্লাহ রব্বুল আলামিন আমাদের ঘরে, আমাদের সংসারে সোনার মক্কা ও মদিনার বরকত নাজিল করুন। আপনার বান্দাদের অজানা ব্যথা, কঠিন মুহূর্ত ও লুকানো দুঃখগুলো কবুল করুন। যে কেউ আমিন বলে আল্লাহ তা কবুল করুন এবং তাদের দোয়ায় বরকত দান করুন। যারা ধৈর্য সহ ভিডিওটি দেখছেন আল্লাহ রব্বুল আলামিন তাদের সকলকে সোনার মক্কা ও মদিনায় সফরের তৌফিক দান করুন। আপনাদের মনের সকল আশা পূর্ণ করুন। আজ এই পর্যন্তই। আল্লাহর ইচ্ছা হলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।